স্মার্ট গাঁজা পাচারকারীকে ধরল রানাঘাট থানার পুলিশ। পাচারকারী আবার জোর গলায় বলছে সে নাকি মাদ্রাজ ও বম্বে কোর্টের উকিল। কি অবাক হচ্ছেন? আমরাও শুনে হতবাক। এদিন দুপুর 1টা নাগাদ গোপন সূত্রে খবর আসে, একটি মারুতির চার চাকা গাড়ি করে গাঁজা পাচার হচ্ছে কোচবিহার থেকে NH 12 ধরে হাওড়াগামী গাড়িটি। ঠিক তখনই রানাঘাট থানার আরটি গাড়ি রানাঘাটে আইসতলা মোড় থেকে গাড়িটিকে তাড়া করে অবশেষে বেগোপাড়া কুপার্স রোড দিয়ে গাড়িটিকে আটক করে তল্লাশি চালালে দেখা যায় 3 বস্তা গাঁজা রয়েছে। মোট 106 কেজি আনুমানিক, যার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকার মতো। অবশেষে রানাঘাট 2 নম্বর বিডিও ও ডিএসপির উপস্থিতিতে গাড়িটিকে সিজ করে রানাঘাট থানার পুলিশ। এবার আসি আসল কাহিনীতে। বেশ কয়েক বছরের মধ্যে যেমন এটাই সবচেয়ে বেশি গাঁজা উদ্ধার, তেমনই অভিযুক্ত গাঁজা পাচারকারী নিজেকে উকিল বলে দাবি করে অনর্গল ইংরাজি বলে যাচ্ছে। তার চোখে মুখে ভয়ের কোনো ছাপ নেই, মনে হচ্ছে কিছুই হয়নি। আসলেই যদি ছেলেটি উকিল হয়ে থাকে তাহলে সমাজ বিপথের দিকে এগোচ্ছে। কিভাবে একজন দায়িত্বশীল সমাজের মানুষ হয়ে গাঁজা পাচারে নামলো? আর যদি সত্যিই উকিল হয়ে থাকে তাহলে আইন ফাঁক বুঝেই চলছে এই পাচার। আমরা অনেক পাচারকারী দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন, কিন্তু একজন উকিল হয়ে এই নোংরা অসামাজিক কাজে এই প্রথম দেখলাম। জানা যায় ছেলেটির বাড়ি মুম্বাইয়ে, তার বয়স 27 বছর। আজকে এই ঘটনায় যেমন স্মার্ট উকিল গাঁজা পাচার দেখছেন, তেমনই এটা রানাঘাট থানার একটি বড় সাফল্য। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, R7 Bangla.